আপনারা নিশ্চয়ই জানেন যে এই ইন সার্ভিস টেট নিয়ে এবং সমস্ত টিইটি বা টেট এটা নিয়ে বহুদিন ধরেই একটা অনিশ্চয়তা চলছে আমাদের মধ্যে, স্পেশালি ইন সার্ভিস টিচারদের জন্য। আজকে এই ব্যাপারটাই বিশ্লেষণ করব এবং সাম্প্রতিক সময়ের একটা চিঠি, যেটা অফিসিয়াল চিঠি বলা যায়, যে প্রশ্ন করা হয়েছিল, মাননীয় সাংসদ প্রশ্ন করেছিলেন শিক্ষামন্ত্রীকে, শিক্ষা প্রতিমন্ত্রী ওখানে জবাব দিয়েছেন। কী জবাব দিয়েছেন, কেন জবাব দিয়েছেন, সরকারের মনোভাব কী, এবং এটা নিয়ে কি আমাদের সত্যি ঘাবড়ানোর কোনো ব্যাপার আছে নাকি ঘাবড়ানোর কোনো ব্যাপার নেই, এটা কি নিউট্রাল, পজিটিভ বা নেগেটিভ, সবকটা নিয়ে আমি আমার আমার দৃষ্টিভঙ্গি দিয়ে আমি কথা বলবো। তো প্রথমে দেখুন, এই যে খবরটা প্রথমে ছড়ালো এবং খবরটা সত্যি খবর, যে বলা হয়েছিল যে আচ্ছা টেট কি পাশ করতে হবেই, বা দু হাজার এগারোর আগে নিযুক্ত এবং নোটিফিকেশান প্রাপ্ত শিক্ষকরা কি টেট পরীক্ষা দেবেনি, তাছাড়া কি নিয়োগ মানে চাকরি থাকবে না। First September Supreme Court verdict এবং ওয়ান ফর্টি টু লাগু হওয়ার জন্য যে স্বতঃপ্রণোদিতভাবে সুপ্রিম কোর্টের মধ্যে একটা পাওয়ার দেওয়া আছে, সেখানে এই যে কোনো সিদ্ধান্ত এবং সঠিক সিদ্ধান্ত তারা যদি মনে করে সেটা নিতে পারে। এবং সিক্স টু ফোরটিন ইয়ার্স যে আমাদের শিশুরা আছে তাদের জন্য কোয়ালিটি এডুকেশনের জন্য সুপ্রিম কোর্ট এরকম একটা রায় দিয়েছে। এরকম সময় এনসিটির কাছেও সম্ভবত কোনো পরিষ্কার খবর ছিল না যেরকম একটা রায় হতে চলেছে, because এটা সম্পূর্ণ ডিফারেন্ট একটা ম্যাটারে ছিল, যেখানে এনজেমান আশিক মানে সংখ্যালঘু একটা সংগঠন, তাদের ওখানে আরটি অ্যাক্ট লাগু হবে কিনা সেই নিয়ে মেনলি কথা ছিল, কিন্তু এইসব নিয়ে কোনো কথা ছিল না বা কথা হওয়ার জায়গা ছিল না। হঠাৎ করে রায় চলে আসে। তার পরবর্তী প্রায় ছ মাস হতে চলছে, পাঁচ মাস ছ মাস হতে চলেছে, এরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে। এবং সেখানে যখন প্রশ্ন করা হচ্ছে যে আচ্ছা তাহলে টেট কি দিতে হবে, তো বলছে হ্যাঁ এটা সুপ্রিম কোর্টের রায়, আপনাকে চাকরি রাখতে গেলে বা প্রমোশনের জন্য এবং চাকরি রাখতে গেলে দিতে হবে, কিছু ছুট জানেন আফটার ফিফটি ফাইভ ইয়ার্স পাঁচ বছরে কম মানে বাকি আছে, তারা প্রমোশনটা পাবেন না, কিন্তু চাকরি তাদের থাকবে। This is the ulti ultimatum. এবার এখানে যতবারই প্রশ্নটা করা হয়েছে না কেন, সেটা এনসিটিকে প্রশ্ন করা হোক বা শিক্ষামন্ত্রীকে প্রশ্ন করা হোক, সব জায়গাতেই একই উত্তর এসেছে যে এটা সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী আপনাকে এটা করতে হবে। এই তো খবর। আর সেটা নিয়ে স্বাভাবিকভাবে সামগ্রিক সমস্ত শিক্ষক ভারতবর্ষে যারা আছেন, আরটি অ্যাক্টের আগের নোটিফিকেশনে চাকরি পেয়েছেন, বহু বছর ধরে চাকরি করছেন, তাদের মধ্যে একটা মানসিক অশান্তি তৈরি হয়েছে। এবং এই মানসিক অশান্তিটা আরও বেশি প্রবল হয়েছে যখন দেখছে যে শীতকালীন অধিবেশন, বাজেট অধিবেশন বা শিক্ষামন্ত্রীর কোনো কি বলবো যে একটা প্রেস ব্রিফ বা আধিকারিক লেভেল থেকে প্রেস ব্রিফ, সেখানে সবই একই কপি পেস্ট চলছে যে না, টেট তো কোয়ালিফাই করতে হবে আপনাকে, কারণ একটা রায় দেওয়া হয়ে গেছে। এবার এটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন বা মিডিয়ায় যে খবরগুলো চলছে যে না, সরকার তো চায় না, সরকার চায় এনইপি টোয়েন্টি টোয়েন্টিটা লাগু করে সমস্ত শিক্ষা ব্যবস্থাকে বেসরকারিকরণ করা, আর শিক্ষার যে অধিকার আইন টাইন আছে এগুলো সব বিভিন্ন ভাওতা। দু হাজার সতেরোতে একটা অ্যামেন্ড করেছিল, অ্যামেন্ড করার জন্য এটা চুপিসারে ব্যাপারটা করতে গিয়েছিল এবং এটা পুরো একটা গেম প্ল্যান। এটা কনস্পিরেসি থিওরিস্টরা বলছেন, মানে যারা এগুলো এরকমভাবে ভাবছেন। তো সামগ্রিক বা আপাত দৃষ্টিতে দেখতে গেলে তাই, কিন্তু ব্যাপারটা একটু অন্যরকম। প্রথম কথা হচ্ছে এখনও পজিটিভিটি আছে আমাদের মধ্যে যে আমরা এর থেকে উতরবো। কারণ কে এই রায়টা দিয়েছিল, কে এই ভার্ডিক্টটা শুনিয়েছিল? মাননীয় উচ্চ ন্যায় আদালত বা Supreme Court, Supreme Court of India. তাহলে এই এই যে যে ভার্ডিক্টটা হয়েছিল সেটা কে এটাকে পাল্টাতে পারে? একমাত্র সুপ্রিম কোর্টই পারে। সুপ্রিম কোর্টের কাছে সেই পাওয়ারটা দেওয়া আছে। যেহেতু এই পাওয়ারটা দেওয়া আছে সেই জন্য সেখানে রিভিউ হয়েছে। আপনারা জানেন অনেকগুলো রিভিউ হয়েছে, গোটা তিরিশেরও বেশি রিভিউ হয়েছে, রিট পিটিশন হয়েছে, বিভিন্ন রাজ্য সরকার এটাই অংশগ্রহণ করেছে। আমরা এই সমস্ত খবর রাখি যে কোন রাজ্য সরকার রিট পিটিশন করলো, ডিফেক্ট থাকলে ডিফেক্ট লিস্ট থেকে বেরোলো কিনা, এগুলো আমরা জানি। শুধু এগুলো নতুন খবর নয়। এইবার প্রশ্নটা হচ্ছে যে যে এই সমস্ত ঘটে যাওয়ার পরে সরকার এখনও কোনো সদর্থক কথা বলেনি। দেখবেন আমরা একটা জিনিস জানি, কেন বলেনি এটা আমার মনে হচ্ছে যে বিচারাধীন বিষয় নিয়ে সরকার কোনো মন্তব্য করতে পারে না। ধরুন একটা বিচার হলো, বিচারে কোনো একটা রায় হলো, সেটাকে সরকার বললো না আমরা এটাকে মানি না, তাহলে তো সাংবিধানিক সংকট বা সিস্টেমে একটা সংকট তৈরি হবে। সুপ্রিম কোর্টকে বলবে গভর্নমেন্ট মানে না, গভর্নমেন্ট সুপ্রিম কোর্ট বলবে আমি সরকারকে মানি না, তাহলে একটা অসামঞ্জস্যতা তৈরি হবে। বিচারাধীন বিষয় এবং যেটা সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্টই সেটা রিভিউ করার মাধ্যমে, রিভিউয়ের মাধ্যমে সেটাকে ভাববে এবং তার একটা প্রতিকার দেবে। কিভাবে প্রতিকার দেবে, কি কি বলতে পারে সেটাও আমি আপনাদের বলবো। প্রথম কথা হচ্ছে যে এটা নিয়ে কোনো হতাশার কোনো জায়গা নেই, কারণ সেটা এনসিটি কি বললো, আরটিআই অ্যাক্ট আরটিআই করে কিছু জানতে চালা চাওয়া হলে তারা কি বলবে, বা গভর্নমেন্টের কোনো অফিসিয়াল, ইভেন শিক্ষামন্ত্রী যদি আজকে বলতে হয়, স্পিচ দিতে হয়, তাকেও এই কথাটাই বলতে হবে, কারণ সে সুপ্রিম কোর্টের ওপরে নয়। ইভেন প্রাইম মিনিস্টারও কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়টাকে খণ্ডাতে পারে না, কারণ রায় হয়েছে, রায় খণ্ডাতে গেলে তাকে রিভিউ করতে হবে। এই পুরো ম্যাটারটা not a positive matter, not a negative matter, neutral matter, যা হচ্ছে তাই বলছে এবং কপি পেস্ট উত্তর একটা সবার সামনে চলছে।
প্রথম কথা হচ্ছে যে রিভিউ পিটিশনে এই কথাগুলো তোলা হবে। প্রথম কথা TET, C T T, teacher eligibility test, একটা প্রবেশিকা পরীক্ষা বা চাকরি পেতে গেলে পরীক্ষায় পাশ করতে হয়। সেটা কিভাবে কোনো একটি পরীক্ষা একটা কোয়ালিফিকেশান হয়ে যায়, একটা বড় প্রশ্ন। কারণ আপনি দেখেছেন যে যে কোনো আপনি একটা প্রফেশনাল কোর্স করুন না কেন, একটা ডিউরেশন থাকে, শেখানো হয় আপনাকে, তারপর পরীক্ষা হয়, সার্টিফিকেট দেওয়া হয়। তো এখানে এটা কি করে একটা পরীক্ষা, দেড়শো মার্কের পরীক্ষা, পাঁচটা সাবজেক্ট নিয়ে, আমি পেপার ওয়ানের কথা বলছি, পেপার টুতেও একই ব্যাপার, কী করে সেটা একটা সেটা একটা সামগ্রিকভাবে একটা আপনাকে কোয়ালিফিকেশান এটা হতে পারে। সুপ্রিম কোর্ট যদি মেনে নেয় খুব ভালো, তাহলে কোয়ালিফিকেশানের মধ্যে রাখা যাবে না, এনসিটিকে সেইভাবে বলবে তুমি এটাকে হাঁটিয়ে দাও। টেটটা হচ্ছে এর পরের থেকে হয়েছে, কিন্তু আগে থেকে এটা কোনো কোয়ালিফিকেশান নয়, কোয়ালিফিকেশান দে অলরেডি অ্যাকোয়ার্ড, তারা ডিএলএড করেছে বা ব্রিজ কোর্স করেছেন, তো একের আগে হলে তো কোনো ব্যাপারই নেই, পিটিটিআই এক বছরের জন্য এনাফ, ফেয়ার এনাফ। তাহলে এইটা যদি সুপ্রিম কোর্ট মেনে নেয় ঝামেলা মিটে গেল। যদি না মানে, না এটাও একটা সুপ্রিম কোর্টের যুক্তি দেখায় না, এটাও একটা কোয়ালিফিকেশান, because professional পরীক্ষা দেওয়ার পরে আপনি এই পরীক্ষায় বসবেন নেট সেটের মতো, সেখানে আপনি পাশ করলেই আপনার যোগ্যতা মান আছে, মিনিমাম কোয়ালিফিকেশান আছে, সেটা বিচার করা হবে। তারপরে যে ব্যাপারটা দেখুন, দু হাজার উনিশ একটা ডেডলাইন ছিল দু হাজার সতেরোর পর থেকে, অ্যামেন্ড করার পর থেকে, এবং সেটা পরিষ্কারভাবে তাদেরকে নোটিশ দেওয়া হয়েছিল যারা অলরেডি চাকরিরত after to R T E Act implementation, implement হওয়ার পরে তারা যারা চাকরিরত, যাদের মিনিমাম কোয়ালিফিকেশন নেই তাদের জন্য, যদি না তাদের জন্য হয়, যদি বলে না এটা সবার জন্য, তাহলে তখন তো শিক্ষকরাই বলবেন এটাই আমাদের বাঁচার রাস্তা। তাহলে তাহলে নোটিফাই করেছে কোথায়? সমস্ত শিক্ষকদের যে টেট কোয়ালিফাই করতে হবে, এই নোটিফিকেশান কোথায় জানানো হয়েছে? আপনাকে জানানো হয়েছে আপনি কুড়ি বছর ধরে চাকরি করছেন, আপনাকে জানানো হয়েছে আপনাকে পরীক্ষা দিতে হবে? হয়নি জানানো। তাহলে হঠাৎ করে কি করে, কিভাবে, কোন ব্যাখ্যার দ্বারা, আইনের কোন ধারা দ্বারা বলবে যে আরটি অ্যাক্ট দু হাজার সতেরোর অ্যামেন্ড এই এই উপধারাতে এটা করা হয়েছে, কিন্তু সেটা কাদের জন্য? তাদেরকে নোটিফাই করা হয়েছে, সেই গভর্নমেন্টকে নোটিফাই করা হয়েছে। তাদের দু হাজার এগারোর পরে বা আরটি অ্যাক্ট ইমপ্লিমেন্টেশনের পরের নোটিফিকেশানে নিয়োগপ্রাপ্ত, তাদের জন্য, তাতে তো কোনো অসুবিধা নেই, সেটাই চাওয়া হয়েছে। এবং আমরা দেখলাম যে এই তিনটে পয়েন্ট কিন্তু বেরোনোর কোনো জায়গা নেই। এই জন্য সরকারও সামহাও চাইছে না এটা নিয়ে আগের থেকে মন্তব্য করে একটা, মানে সরকার যদি এখন বলে দেয় না আমরা একটা অ্যামেন্ড করবো বা এইভাবে করবো, নো, সরকারকে জিজ্ঞাসা করেছে কোর্টে, কোর্টে গিয়েই সে ব্যাখ্যা করবে। এবং সরকারও সামহাও রিভিউর দিকে তাকিয়ে রয়েছে, এতগুলো রিভিউ রয়েছে, এবং সরকার যেহেতু সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট, সেটাকে কোনোভাবে সরাসরি খণ্ডন করতে পারে না, এটা এটা একটা নিয়ম, এটা একটা একটা সিস্টেম, সিস্টেমটাকে ব্রেক করা যায় না। সেই জন্য এই কথাগুলো, সেই জন্য আপনাদের বিভ্রান্ত হওয়ার কিচ্ছু নেই এখনও পর্যন্ত।
হ্যাঁ, দেখা যায় কোর্ট যদি আজকে নেগেটিভ কথা বলে তাহলে তাকে যুক্তির মাধ্যমে বোঝাতে হবে, কোনো যা খুশি তো বলা যাবে না। সেই যুক্তিটা কিন্তু স্পেসিফিক। এক হচ্ছে দু হাজার এগারোর আগে আরটি অ্যাক্ট, তার আগের নোটিফিকেশানে তাদেরকে টেট দেওয়ার কথা বলা নেই, তার আগেরদের যারা তারা টেট বা মিনিমাম কোয়ালিফিকেশান দরকার নেই, তারপরে দরকার, এবং তার ইয়ে হিসেবে যারা পাশ করে চাকরি করছিলেন ইন সার্ভিস বা নতুন যাই হোক না কেন, আফটার আরটি অ্যাক্ট তারা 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 এই আওতায় পড়ছেন যাদের মিনিমাম কোয়ালিফিকেশান নেই। তাহলে সেখানে দু হাজার নয়ের আগে নোটিফিকেশন কেন থাকবে? তা আইনের সঙ্গে আইনের বিরুদ্ধে, এখানে তো কোনো গল্পের জায়গা না, যুক্তির জায়গা। এবং টেট কীভাবে একটা কোয়ালিফিকেশান হয়, এতগুলো প্রশ্ন আমি তিন চারটে বললাম, আরও যারা রিভিউ পিটিশন করেছেন সরাসরি যুক্ত লিগ্যাল টিমগুলোর সঙ্গে, তারা কিন্তু এর থেকে ভালো ব্যাখ্যা দিতে পারবেন, তাদের কাছে আরও প্রশ্ন আছে, তো এটা নিয়ে এখনও চিন্তার কিছু নেই। আর একটা ম্যাটার, সিটেট পরীক্ষা আপনারা অনেকেই দিয়েছেন, আমার সঙ্গে একজনের দেখা হয়েছিল পরীক্ষার হলে ঢোকার আগে, তো আমি খুব মানে ভাবলাম যে এতদিন ধরে এগুলো বলছি, একজন শিক্ষক, মাননীয় শিক্ষিকা, শিক্ষক শিক্ষকই হবেন, শিক্ষক, তিনি আমাকে বললেন স্যার আমি আপনার কথায় অনুপ্রাণিত হয়ে সিটেট পরীক্ষা দিতে এসেছি। আমি তাকে ধন্যবাদ জানাচ্ছি ভিডিওর মাধ্যমে, সেই শিক্ষিকাকে, মাননীয় শিক্ষক শিক্ষিকাকে। এবং আমি চেষ্টা করেছি একটা মধ্যপন্থা নেয়ার, যেগুলো তো চলবে, এর একটা হেস্তনেস্ত হবেই, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আপনি অ্যাজ এ টিচার কী পারেন? দেখুন, আমাদের কাছে অনেক রেসপন্সিবিলিটি আছে, সংসার আছে, সন্তান মানুষ আছে, তাদের বড় করা আছে, স্কুল আছে, পারিবারিক জীবন, পার্সোনাল লাইফ সব আছে। এটা একটা কমফোর্ট জোন থেকে বার করার জন্য করা। অনেকেই, অনেক শিক্ষক শিক্ষিকা আছেন যারা পরীক্ষা দিয়েছেন সারা ভারতবর্ষব্যাপী সিটেট পরীক্ষা দিয়েছেন নিজেদেরকে, এবং তারা অ্যান্সার কি অফিসিয়াল কি আসার পরে দেখবেন যে অনেকেই পাশ করে গেছেন। আমি বলছি না সবাই এটা করতে পারবেন, তার মানে হচ্ছে এই কমফোর্ট জোন থেকে বার করার জন্য আমি কথাগুলো বলেছি। অনেকে খারাপ লেগেছে, লাগাটা স্বাভাবিক। তো এই হচ্ছে ব্যাপার। আমিও পরীক্ষা দিতে গেছি, অ্যান্সার কি আসুক তারপরে আমি বলতে পারবো কি হয়েছে। তো যাক, এটা অন্য প্রসঙ্গ, এই প্রসঙ্গের সঙ্গে কথা মানে এর সঙ্গে কোনো কানেকশন নেই। সুতরাং আপনারা নির্ভয়ে থাকুন। মিডিয়ার এই মিডিয়া এবং কিছু ইউটিউব চ্যানেল দেখছে যারা সিটেট পড়ায়, তারা ভয়টয় দেখাচ্ছে আর কি, আপনারা ভর্তি হন আবার পড়ুন না, ভয় দেখানো না, আমি এটা ভয় দেখানো বলবো না, কারণ তারাও চাইছেন যে ঠিক আছে তাদের কিছু ইনকাম হবে, ঠিক আছে, কিন্তু যে শিক্ষক তার সে কিছু শিখবে এবং চাকরি মানে চাকরিটা থাকবে পার্মানেন্টলি, তার চিন্তাটা চলে যাবে। তো এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমি ভিডিও করার প্রথম দিন থেকে এই কথাগুলো বলে এসেছি। অনেকে আমাকে গালাগালি দিয়েছেন, মনে মনে কমেন্টে লিখেছেন, মনে মনে এখনও হয়তো বলছেন কিছু যে আপনি বড় বোঝেন, আপনি টেট পাস করেছেন বলে অনেক কিছু হয়েছে। Not like that. এটা একটা প্র্যাকটিস, প্র্যাকটিস করে পড়াশোনা করে গেলে আমার মনে হয় সব শিক্ষক পাস করবেন, তার কারণ প্রত্যেকের মধ্যে কোয়ালিটি আছে। যাক, এটা পরের ব্যাপার, পরে কবে নোটিফিকেশন হবে তখন এসব নিয়ে আলোচনা করবো। তবে এখন আপনারা নির্ভয়ে থাকুন, এটা নিউট্রাল কথা। গভর্নমেন্টকে যতবার জিজ্ঞাসা করুন, প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করলে তিনি এক কথা বলবেন, সুপ্রিম কোর্টের আদেশ আমি কী করবো। দেখুন রিভিউগুলো কী হয়, রিভিউ ডিফেক্টগুলো সরতে শুরু করেছে, ডেট চলে আসবে, রিভিউতে একটা একটা রিভিউ পিটিশনে আমরা বুঝতে পারবো কী হতে চলেছে। এবং আশা করা যায় যে সমস্ত নামি নামি দারুণ ফেস ভ্যালুযুক্ত মাননীয় আইনজীবীরা দাঁড়িয়েছেন তারা এর সদুত্তর দেবেন, আরও গুছিয়ে আরও বুঝিয়ে। এটুকুতেই শুধু বলবো যে চিন্তা করবেন না। আর যারা পরীক্ষা দিয়েছেন, অ্যান্সার কি দেখেছেন, চেক করেছেন, যারা পাশ করে তাদেরকে আমি কংগ্রেচুলেশন জানাই। যারা দেখছেন যে আমি হয়তো কোয়ালিফাইং মার্কস উঠবে না, তাদেরকেও আমি কংগ্রেচুলেশন জানাই যে অনেক শিক্ষক এই সাহসটুকু দেখাননি যা যেটা আপনারা দেখেছেন। সুতরাং পরবর্তী সময় পরীক্ষা হলে অবশ্যই পরীক্ষায় বসবেন, জানার কোনো শেষ নেই, যে কোনো বয়সেই পরীক্ষায় বসা যায়। এখনও বলছি আমি, পাশ ফেল পরের ব্যাপার, পড়াশুনো করুন, শিখুন। এটা ভেবেই শিখুন যে এই রায়টা থাকবে না। আমার যতটুকু মনে হয়, আমি আমি ব্যক্তিগতভাবে মহামান্য সুপ্রিম কোর্টের উপর আস্থা রেখেই বলছি, ওনার ব্যাপারটা শুনবেন এবং এই সমস্ত পয়েন্টগুলো তুলে ধরা হবে, আর্গুমেন্ট হবে, ওপেন কোর্ট হিয়ারিং হবে এবং তারপর এ থেকে মুক্তি পাবেন। আর তার আগে আপনি যদি একটু শিখে নেন, এই সিটেট পড়তে গিয়ে অনেক কিছু পড়া হয়ে যায়, সেটা যদি আপনার স্কুলের কাজে লাগে তাহলে কিন্তু আপনি নিজেকেই thank you জানাবেন। সবাইকে ধন্যবাদ।